শ্যামলীর কাছ থেকে অনিকেতের সম্পর্কে সব সত্যি জানতে পেরে চমকে গেল অমিতাভ বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী আর মন্দার অফিসে আসে। তারপরে পুজোর ওখানে এসেই শ্যামলী চমকে যায় আর বলতে থাকে, কি ঠাকুরমশাই আপনি একা কেন, অফিসের সবাই কোথায়? তখন ঠাকুরমশাই বলতে থাকে, আরে মা এখন তো কেউ আসে না, আমি পুজোর সব যোগাযন্ত্র করব, পুজোর সময় তারপরে সবাই আসবে। তখন শ্যামলী বলে, এটা কোনো কথা, আপনি একা একা সব কাজ করবেন? দিন দিন, আমিও হাতে হাতে সবটা করে দিচ্ছি। তখন শ্যামলী আর মন্দার সবটা হাতে হাতে ঠাকুরমশাইয়ের সাথে করে দিতে থাকে। ওইদিকে মন্দার বলতে থাকে, শ্যামলী এরকম ভালো লাগে নাকি বলতো, কেউ আসেনি, আর তাছাড়া এরকম ভাবে পুজো ভালো লাগে বল? তারপরে শ্যামলী বলতে থাকে, একদম কথা বলবি না, ঠিক আছে, চুপ করে দাঁড়া। তারপরে শ্যামলী পুজোর জায়গাটাকে খুব সুন্দর করে সাজায় আর ঠাকুরমশাইয়ের সাথে সব কাজ করে দেয়। ঠিক তখনই সেখানে অফিসের সব লোক এসে পড়ে। এসে পুরো পুজোর জায়গাটা দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, কি ঠাকুরমশাই এত সুন্দর করে এই সবকিছু কে করেছে আপনি? তখন ঠাকুরমশাই বলতে থাকে, না না, এই মেয়েটাই তো আমার সাথে সব সাহায্য করলো। তখন শ্যামলীকে দেখে সবাই খুশি হয়ে যায়। তারপরে অমিতেশ বাবু বলতে থাকে, বাহ শ্যামলী খুব সুন্দর হয়েছে সাজানো, তুমি অনেক ভালো কাজ করেছো। তখন শ্যামলী বলতে থাকে, এরকম একটু সাজানো গোছানো না হলে হয়? তারপরে সবাই মিলে পুজোতে বসে। তারপরে পুজো শেষ করে প্রসাদ দেওয়া শুরু করলেই শ্যামলীকে সবাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এবার তো পুজো শেষ হয়ে গেছে, এবার বরং আমরা সবাই চলে যাচ্ছি। তখন শ্যামলী বলে, না না, এই বিশ্বকর্মা পুজোতে একটু সারপ্রাইজ না হলে হয়? চলুন চলুন, আপনাদের জন্য আমি সবার জন্য খিচুড়ির ব্যবস্থা করেছি। তখন তো খিচুড়ির কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে ঠিক তখনই অনিকেত আসে। অনিকেত এসেই সবাইকে বলতে থাকে যে, স্যার একটা সুখবর আছে। তখনই অমিতেশ বাবু বলতে থাকে, সুখবর? কিসের সুখবর? তখন অনিকেত বলে, হ্যাঁ, এই কথাটা শুনলে আপনারা সবাই খুব খুশি হয়ে যাবেন। তখনই অমিতেশ বাবু বলতে থাকে, বলো বলো কি হয়েছে? তখন অনিকেত বলতে থাকে, স্যার যেই কাজটা নিয়ে এতদিন টেকনিক্যালি একটা প্রবলেম ছিল সেই কাজটা সলভ হয়ে গেছে। এখন ক্লায়েন্টকে ডেকে যে কোনো সময় এই টেন্ডারটা আপনারা নিতে পারেন এই কাজটা। তখনই অমিতেশ বাবু খুশি হয়ে যায়, কি বলছো অনিকেত, সত্যি সত্যি বলছো এটা? তখন অনিকেত বলে, হ্যাঁ স্যার সত্যি বলছি। তখন এই কথা শুনে সবাই হাতে তালি দেয়। তারপরে অমিতেশ বাবু বলতে থাকে, সত্যি আজকে পুজোর দিনে খুব ভালো একটা খবর পেলাম, সত্যি খুব ভালো লাগছে। ওইদিকে তীর্থঙ্কর মনে মনে বলতে থাকে, এই ব্যাপারটাই এত দিনেও আমি সলভ করতে পারিনি, আর এই অনিকেত এই কয়দিনের মধ্যে এসে সলভ করে দিল। না না, ও থাকলে কোনোদিনও আমার আর প্রমোশন হবে না, ওকে যে করেই হোক এই অফিস থেকে তাড়াতেই হবে।
ওইদিকে দেখা যাবে পুজোর সব কাজ করার পরেই বলতে থাকে শ্যামলী, চলুন চলুন সবাই চলুন খিচুড়ি খাবেন। এই শুনেই সবাই চলে গেলে ওইদিকে মন্দার শ্যামলীকে বলতে থাকে, দেখেছিস শ্যামলী, তুই খিচুড়ি খাওয়াবি ফ্রিতে, আমরা কোম্পানি থেকে ফ্রিতে খিচুড়ি খাওয়াবো, এটা শুনেও কেউ হাততালি দিল না। অথচ অনিকেত দা কি এমন বলে ফেললো যে সবাই ওনার কথা হাতে তালি দিল। তখন শ্যামলী বলে, তুই বাদ দে তো এসব কথা। তারপরেই সবাইকে খাবার দিতে থাকে মন্দার আর শ্যামলী। তখন খেয়ে তো সবাই খুব খুশি হয়ে যায়। আর ওইদিকে অনিকেত দাঁড়িয়ে থাকে। তখন অনন্যা বলতে থাকে, কি অনিকেত খেতে বসবে না? তখন অনিকেত বলে, আমি খিচুড়ি খাই না। তখন অমিতেশ বাবু বলে, একটু খেয়ে দেখো না, কি মিস করছো, বাবা খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে। তখনই শ্যামলী অনিকেতের কাছে এসে দাঁড়ায় আর এসে বলতে থাকে, স্যার আপনি খাচ্ছেন না কেন? তখন অনিকেত বলে, খাবো না আমি। তখন শ্যামলী বলতে থাকে, শুনুন, আপনারা আমার উপর রাগ করতেই পারেন আপনি, কিন্তু আপনার মামুনির জন্য অন্তত খেয়ে নিন। তখনই এই কথা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, দেখুন খাবার নিয়ে আমি যখন আসছিলাম তখন ম্যাডাম আমাকে ভালো করে বলে দিয়েছে যে অনির খিচুড়ি অনেক পছন্দ, তুমি কিন্তু ভালো করে খাওয়াবে, তাই প্লিজ আমার কথা রাখতে নাই খেলেন, কিন্তু আপনার মামুনির জন্য তো খেতেই পারেন, বলুন, প্লিজ খেয়ে নিন, অন্তত উনি শান্তি পাবে। উনি জানে যে আপনি কতটা কষ্ট আছেন ও বাড়িতে। তখনই অনিকেত এই কথা শুনে চমকে যায়। তারপরেই শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর সেই মামুনির কথাগুলো মনে করতে থাকে ওই দিন রাতের। তারপরে শ্যামলী বলতে থাকে, ম্যাডাম খুব কষ্ট পাচ্ছে আপনার জন্য, আপনি যে ওখানে কতটা কষ্টে আছেন সেটা জেনে আরো বেশি কষ্টে আছে, তাই প্লিজ খেয়ে নিন। তারপরে অনিকেত এই কথা শুনেই খেতে বসে পড়ে। তখন মন্দার এসে খাবার দেয়। অনিকেত খুব তৃপ্তি করে খেতে থাকে। ওইদিকে মন্দার তখনই অপরাজিতাকে ভিডিও কল করে। তখন অপরাজিতা মন্দারের ভিডিও কল দেখে চমকে যায় আর রোহিণীকে ডাকতে থাকে আর বলতে থাকে, রোহিণী এদিকে আয়। তখন রোহিণী আসলেই অপরাজিতা বলে, দেখ গুন্ডাটা আমাকে ভিডিও কল করছে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, গুন্ডাটা আমাকে কেন কল দিয়েছে? তখন রোহিণী বলে, দাঁড়াও আমি দেখছি। এ বলে রোহিণী ফোনটা রিসিভ করলেই দেখতে পায় যে অনিকেত খাচ্ছে। তখন সেটাই মন্দা দেখাচ্ছে। তখন রোহিণী বলতে থাকে, মা মা দেখো দাদাভাই খাচ্ছে। অপরাজিতার দেখে চোখ দুটো জড়িয়ে যায় আর বলতে থাকে, আমার ছেলেটা কতদিন পরে মনে হচ্ছে তৃপ্তি করে খাচ্ছে, কতই না কষ্ট করছে ও বাড়িতে। তারপরে এই বলেই দেখতে থাকে অনিকে। তখন মন্দার বলে, দেখে নিয়েছেন, চোখে শান্তি পেয়েছেন, এবার আমি বেগুন ভাজা খাবো। এই বলেই মন্দার ফোনটা রেখে দেয়। তখন রোহিণী হাসতে হাসতে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে অনিকেতের খাওয়া শেষ হলেই তখন সবাই বলতে থাকে, স্যার এবার আমাদের খাওয়া হয়ে গেছে, এবার তাহলে আমরা যাই বাড়িতে গিয়ে একটু রেস্ট নেই। তখন শ্যামলী বলতে থাকে, না না আপনারা কোথাও যেতে পারবেন না। তখন অমিতেশ বাবু বলে, কেন শ্যামলী, আবার কি সারপ্রাইজ অপেক্ষা করছে? তখন শ্যামলী বলে, বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি না উড়ালে কি পুজোটা পুজোর মতো লাগে বলুন তো? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমরা আজকে পারি না ছোটবেলায় ফিরে যেতে, সবাই মিলে প্রতিযোগিতা করে ঘুড়ি উড়াতে।
তখন অনিকেত বলে, স্যার আমার কাজ তো হয়ে গেছে, তাহলে আমি যাই। তখন শ্যামলী বলতে থাকে, না না স্যার, এখান থেকে কেউ পালাতে পারবে না, তাহলে মনে করব হেরে যাওয়ার ভয়ে সে পালাতে চাইছে, সবাইকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। তখন অনিকেত এই কথা শুনে রেগে যায় আর বলতে থাকে, আপনি জানেন আমি কত ভালো ঘুড়ি উড়াতে পারি? তখন শ্যামলী বলে, হ্যাঁ আমি অনেক ভালো ঘুড়ি উড়াতে পারি, আর এই যে মন্দার, মন্দারের কথা তো বলাই চলে না, ও তো আরো বেশি ভালো ঘুড়ি উড়াতে পারে। তখন অমিতেশ বাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বেশ, তাহলে আজকে আমার কোম্পানির লোকজনরা সবাই মিলে ঘুড়ি প্রতিযোগিতা করবে, ঠিক আছে? ওই যে পাশের বিল্ডিং এর ছাদে এই ঘুড়ি প্রতিযোগিতা করা হবে, অনিকেতের এক দল আর শ্যামলী আর মন্দারের এক দল। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপর অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো কারা জিতে। তারপরে এই বলেই সবাই ওখান থেকে চলে যেতে লাগলেই তখন মন্দার বলে, কি দাদা ভাই ঘুড়ি ওড়াতে পারবেন তো? আপনি না চ্যালেঞ্জটা নিয়ে বড্ড বেশি ভুল করে ফেললেন। তখন অনিকেত বলে, শোনো কথায় না কাজে দেখিয়ে দেবো আমি। তখন মন্দার বলে, ঠিক আছে ঠিক আছে, আপনি না শ্যামলী সম্পর্কে জানেনই না, শ্যামলী কি ভালো ঘুড়ি উড়ায়, আজকে একদম হেরে যাবেন। তখন এই কথা শুনে অনিকেত রেগে যায় আর বলতে থাকে, আচ্ছা দেখি কে জিতে আর কে হারে। তারপর দেখা যাবে ঘুড়ি প্রতিযোগিতা হচ্ছে, সেখানেই অনিকেতদের ঘুড়িটা কেটে দেয় শ্যামলী। তারপরেই শ্যামলী বলতে থাকে, দাঁড়া দাঁড়া ঘুড়িটা নিয়ে আসছি। এই বলে শ্যামলী ছাদের ওখান থেকে ঘুড়িটা আনতে গেলে হঠাৎ করে পড়ে যেতে লাগে। তখনই মন্দার আর অনিকেত দুজনে এগিয়ে যায়। তখন মন্দারই শ্যামলী হাতটা ধরে ফেলে, কিন্তু অনিকেত হাতটা বাড়ালেও ধরতে পারে না। তখন অনিকেত এই কাণ্ড দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরের দিন দেখা যাবে অফিসে অমিতেশ বাবু শ্যামলীকে বলছে, আচ্ছা শ্যামলী, আপনার হাজবেন্ডের ব্যাপারে তো কিছু জানি না, আপনার হাজবেন্ড কোথায়, সে কে, কোথাও তো তার নাম দেখছি না। তখন শ্যামলী বলতে থাকে, আসলে স্যার উনি অন্য এক মহিলার সাথে থাকছে, আমাকে ছেড়ে চলে গেছে। তখন এই কথা শুনেই অনিকেত চমকে যায়। আর এদিকে অমিতেশ বাবু রেগে বলতে থাকে, কে এই অপদার্থ যে আপনার মতো তোমার মতো মেয়েকে ছেড়ে অন্য কারো কাছে চলে গেছে? আমি তাকে দেখতে চাই, তাকে আমি দেখতে চাই অপদার্থকে। তখন এই কথা শুনে অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে রাগান্বিত ভাবে, আর শ্যামলীও অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।